আসসালামু আলাইকুম, আশা রাখি অনেক ভালো আছেন আপনারা। আমরাও ভালো আছি, কিন্তু এত পরিমাণ রৌদ্র আর গরম, গতকাল তো এত গরম ছিল আর রোদ ছিল যে ফ্যানের ফ্যানের নিচে বসে ঠিক থাকা গেল না। আজকেও তো এই যে এখনই এখন দশটা বাজে আর এত পরিমাণ রৌদ্র উঠছে আর গরম শুরু হয়েছে। দেখা যাক বাকি দিন কেমন কাটে। খালার কাজকর্ম সকালবেলায় শেষ, এই যে পিচ্ছি ধোয়া তোয়া শেষ, সব কাজকর্ম শেষ। এখন এই উঠান ঝাড়ু দিচ্ছে। আম পাকা শুরু হয়েছে। খালার এই এটা ঝাড়ু দিলেই শেষ না?
হ্যাঁ, মনে হচ্ছে।
ওই তো উঠান ঝাড়ু দিলেই কাজ শেষ। আচ্ছা, এই যে এই গাছের আম পাকা শুরু হয়েছে। সকালবেলায় একটা আম পড়ে আছিল পাকা,
ছিঁড়া ফেলাইছে আবার এই জন্য তুলতাছে না।
ওই ভালো করে দেবো তখনই করে নাই যে খালি খলাইছে মনে হয়, ঘষা দেয় নাই।
এটা পড়াও পারেন না।
এই যে দেখেন আমার নানি, আমাদের ছেলেবেলার বান্ধবী, ওই যে বান্ধবী বান্ধবী আমরা কিচ্ছু করতে পারি না, আর এখনো ধান শুকাই। একদিন আমার ছেলেবেলার বান্ধবীতে বান্ধবীর পরিচয় করে দিব। এই যে দেখেন ইরি ধান শুকায়, এখন কি যুগ, এই যে নেটের মধ্যে শুকা দেওয়া লাগে, ওই পাশেও দিছে। আর কি পরিমাণ যে রৌদ্র বাবা। ও খালাম্মা কোটা বাছা করতেছে বাবা, মনে হয় কি যে একটা ধান একবার নাড়া দিলেই যে রৌদ্র হাট ফেল হবো।
আজকে রৌদ্রটা রৌদ্রটা কি পরিমাণ পড়ছে তাই দেখালাম। এই কাক ভাবি একটু বের হয়েছে, হাঁটাচলা করতেছে। হাঁটাচলা কি বাথরুমে যাওয়া। আজকে এত তাপমাত্রা মানে সহ্য করার মতো না। তারপরেও দেখেন আমার নানি, আমার নানি কি কাজ করতেছে, আমার বান্ধবী। নানি এগুলা শুকাইছে না?
না,
এই বস্তার গুলা শুকাইছে না? হাই হাই হাত ফেলবেন নানি, এদিকে ছায়া আহেন।
যারা দূরে না দাম না
হুম হ্যাঁ, এখন দুপুরবেলা, এখন আমি পাকা আম কেটে খাই আমরা। হ্যাঁ চলো খাই।
হ্যালো বলে কি করে না
হ্যাঁ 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 আদর করে, অনেক আদর করে। আমরা এত কাছে যাইতে দেই না, যে কারণ পোলা পানি করে ফেলবো। এই যে পাকা আম,
তো একটা আমি একটা পা মিষ্টি একটা পাকা আম খাইছিলাম না।
ওহ দারুন,
মজা আছে না,
ওরে আল্লাহ।
একটা লাল তো দেখা যায় দেখা না,
হ্যাঁ হ্যাঁ দেখি,
ও খুব
ধরো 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 ধরো, ও দারুন।
ও সেই
এত সুন্দর দেখা গেছে।
হ্যাঁ বিসমিল্লাহ,
মিষ্টি কিন্তু খাও।
আমাদের গাছে আমি নাকি মনে হয় একটা মা হয় নাকি গাছ মেরে ইয়ে গেছে,
দারুন। ওই একটা আসে নাই,
গাছ গাছ মেরে গেছে, ইয়ে গেছে। কইলাম যে এটা একটা লাভ নেই, ই করবি কারণ কোন মানে শুনি না ওখানে ভিতর দেখে
ও
ও ওই যে নষ্ট করে ফেলাইছে, পোকাই ধরছে।
কিছু করে
ও দুগা মাটির ওই গাছ
এত রৌদ্র, এই রৌদ্রের মধ্যে বসে বসে গাছ পাকা আম।
কি রোদ উঠছে তাইলে আল্লাহ কি দয়া, কি রোদ উঠছে কাম করতেছে না,
হ্যাঁ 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 কয়দিন বৃষ্টি বৃষ্টি ছিল, মানুষ ই করতে পারে না, ধান নিয়ে খুব ঝামেলাই ছিল।
হ্যাঁ কষ্ট
রুবাইতে না
রূপাইতেরটা আছে।
এ জিরে খাবো রুবাইতে।
না না না, আমি এইখান থেকে।
ঠিক রোদ না এসে কত হানি দাম ই তিন চার তিন চার ধান খানি নিয়ে লেখা
হুম
সিদ্ধ করে নাকি ঢুকে এসে
হুম টিক্কা মামা,
ও।
চার বাকি
ভালোই তো, অনেক দাম হবো।
ও একটা
যাক এখন দেখেন
ঘরে কিন্তু চাইলে আসতে ওখানে
পাকা আম, গাছ পাকা টুস করে পড়ছে, আর আমি এটা ফুটে নিচ্ছি।
তাও নিয়ে দেখো কেমন করতে হয় কি হয়েছে।
আহ গরমে ঘাইমে।
এমনি খাবার কিন্তু খাই না।
হ্যাঁ
এম দেখাতো
হ্যাঁ কাইটে দেই, যে রুবায়ত করব।
ও মোবাইল
তো এই গরমের মধ্যে আমটা খাই, আরো কাঁচা আমের ভর্তা বানাবো। এই যে ভর্তা বানায় খাই নি, আপনারা সবাই পাশে থাকবেন।
ধন্যবাদ।
হ্যাঁ আটিটা আমি খাই।
হ্যাঁ,
হুম থাকো বাবা। হুম
হ্যালো।
এখানে টক, নিচে টক।
কে? হাই, এই ফুটবল করতে আমি কই না।
হুম।
হাই।